Friends, welcome back to my channel Sathi Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজকে এসেছি আমি আমার মায়ের বাড়িতে, আর এখন যাব বেড়াতে, সেটাই তোমাদের সামনে শেয়ার করব। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পিউ আমার দিদির বড় মেয়ে, আর ওই যে মা দেখতেই পাচ্ছ বেরোচ্ছে, আমরা আগে চলে এসেছি, এখন যাব, তো দেখতে থাকো।
তো দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন যাব। আর এই যে দেখো টোটোতে চেপে পড়েছি, কোথায় যাব কি কি করব সবটাই তোমাদের সামনে শেয়ার করব। আর এই দেখো দেখো এটা আমাদের রাস মন্দির, এখানে রাস হয়। তো দেখো এখন মন্দিরের উপরে গাছ উঠে গেছে, কারণ পরিষ্কার করা হয় না। তো মন্দিরে রাসের আগে পরিষ্কার করা হয়, তো তখন বেশ ভালোই লাগে। তো কোথায় যাচ্ছি কি কি করছি দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ ফার্নিচারের দোকানে এসেছি, কারণ মারা একটা খাট নিবে, কারণ একটা ঘরে খাট আছে আর একটা ঘরে নেই। তো মানে সবাই মিলে একসাথে গেলে একটু অসুবিধা হয়, তাই মা বললো যে একটা খাট এসেছে তখন সবাই মিলে গিয়ে একটা খাট পছন্দ করে নেবো, তাই জন্য স্টিলের খাট নেবে, তাই এসেছি। আর এই যে দেখো আমার দিদির ছোট মেয়ে এখানে পোজ দিচ্ছে, বলছে মাসিমণি ছবি তোলো, তো ছবি তুলছে। তো দেখো আমি এখানে বসে আছি, আর সবাই মিলে ওরা খাট পছন্দ করছে কোন খাটটা নেওয়া হয়। তো দেখো খাট এই খাটটাই নেবে, চয়েস হয়ে গেছে। তো এই খাটটা নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন আমরা নিচে যাচ্ছি। তো ঘরটা প্রচন্ড গরম, তো এখন নিচে যাই, তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, আমরা টোটোতে বসে আছি, আর ওরা সবাই মিলে খাটটা ঠিকঠাক করে গাড়িতে তুলে দিচ্ছে। আর আমার ছেলে মেয়ে দেখো ঘরে খাটের গদিটা ধরে দাঁড়িয়ে আছে, তো দেখতে থাকো। তো দেখো নিয়ে চলে এসেছি, বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে চৌকি ছিল, চৌকি সরিয়ে আরো বাক্স ছিল, ওগুলো সব সরানো হলো। আর এখন ওরা সবাই খাটটা সেট করছে আর আমরা বসে আছি। তো দেখো খাট সেট করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। বিছানার চাদর পেতে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখন যাচ্ছি বাড়িতে, আর এখন সকাল 7টা বাজে। কালকে রাত্রে আর পরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, শেষ করা হয়নি। তো এখন যাচ্ছি বাড়িতে, কারণ আর একটু পরে রোদের বিশাল তাপ হয়ে যাবে, ওই জন্য আর কি সকাল সকাল বেরিয়ে এসেছি। আর রাস্তাটা কত সুন্দর গাছপালায় সবুজে ঘেরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন ঠান্ডা, বেশ ভালোই লাগছে হাঁটতে। তো এত সকালে এখনো টোটো পাইনি, ওই জন্য একটু হাঁটছি, সামনে টোটো পাবো। আর আমার ছেলে হাঁটতে হাঁটতে বলছে মা দেখো ওই গাছটার ফুলগুলো কত সুন্দর লাগছে, ছবি তোলো। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, গাছটা সত্যি সুন্দর লাগছে। আর আমার ফোনটা অতটা ভালো না, ওই জন্য অতটা ভালো আসেনি, তো সামনে থেকে খুব সুন্দর লাগছে।
তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এসে আগে একদিকে ভাত আর একদিকে চা বসিয়ে দিয়েছি, কারণ ও খেয়ে দোকানে যাবে, অনেক দেরি হয়ে গেছে আসতে আর কি, ওই জন্য আগে রান্নাটা সেরে নি তাড়াতাড়ি করে, তারপরে আবার আসছি। তো দেখো রান্না বান্না কমপ্লিট, আর আমি এখন বসে আছি, ভাত বেড়ে নিয়ে বসে আছি। ও স্নান করতে গেছে, এসে খাবে। তো দেখো ভাত বেড়ে নিয়ে বসে আছি, ঠান্ডা করতে ভাত দিয়ে দিয়েছি। আর দেখো এই যে ভাত, আর এই যে দেখো ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর কিছুই করিনি, কারণ তাড়াতাড়ি ও দোকানে যাওয়ার জন্য তাড়াতাড়ি করছে, ওই জন্য এটা আর করেছি, আর কিছু করিনি। তো খেয়ে দোকানে চলে গেছে, আর আমিও খেয়ে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি। আর এখন চলে আসলাম ঘর গুছোতে, কারণ ঘরের অবস্থা খুব খারাপ, রান্নার জায়গাও খারাপ আর ঘরের অবস্থা খারাপ। কারণ এক জায়গায় গেলে এসে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, যতই গুছিয়ে রাখি না কেন। আর এখন ঘরটা গুছিয়ে নেব। আর বাইরে রোদের প্রচন্ড তাপ, ছেলেকে টিভি দেখছে ঘরে বসে বসে, বাইরে তো বেরোনোর মানে অবস্থায় নেই, এতটা রোদের তাপ। তো মোটামুটি ঘর গোছানো কমপ্লিট। তো এক জায়গা থেকে এসেছি, শরীরটাও প্রচন্ড খারাপ করছে, তো এসে তাড়াতাড়ি করে রান্না করে আবার ঘরটর গোছানো, তো যা পেরেছি তাই করেছি আজকে। তো এখন স্নান করব, করে ছেলেকে স্নান করাবো, করিয়ে তারপরে একটু মানে আরাম হবে আর কি, প্রচন্ড মানে শরীরটা খারাপ করছে। তো আগে স্নান টান করে নি, করে তোমাদের সামনে আসছি তারপরে। তো দেখো চান কমপ্লিট হয়ে গেছে, আর চান কমপ্লিট করে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন ছেলেকে নিয়ে একটু শোবো, ছেলেকে একটু ঘুম দেবো, তারপর আমি একটু ঘুমোবো, কারণ ছেলেকে নিয়ে না শুলে ছেলে ঘুমোবে না। টিভি দেখছে, দেখতেই পাচ্ছ, টিভি দেখেই যাবে। ও টিভি দেখলে আমারও ঘুম হবে না, তো ওকে নিয়ে একটু ঘুমোবো, তারপরে আবার পরে তোমাদের সামনে দেখা হচ্ছে। কি বলতো, ঘুমোলে যদি মাথা ব্যথাটা একটু কমে আর কি, প্রচন্ড মাথা ব্যথা করছে, তো একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সামনে দেখা করছে। ততক্ষণের জন্য টাটা। তো দেখো এখন বাজছে 4:30, আর এখন ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ঘড়ি দেখছে ওর 5টায় প্রাইভেট আছে, দেখে আমাকে বলছে মা ওঠো, আমাকে রেডি করিয়ে দাও। তো আমার এত মাথা ব্যথা করছে আমি উঠতে পারছি না, তো এখন উঠবো, উঠে রেডি করে দিয়ে ওকে আগে। তো ওকে রেডি করিয়ে প্রাইভেটে পাঠিয়ে দিলাম। যে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে, তো মাথা প্রচন্ড ব্যথা করছে, ভাবলাম যে ঘুমিয়ে একটু হয়তো মাথা ব্যথাটা কমবে, তো কমেনি, প্রচন্ড ব্যথা করছে। তো কিছু করার নেই, কাজ আছে, উঠতেই হবে, না হলে উঠতাম না, এত ব্যথা করছে।
ঘুমিয়েছিলাম একটার সময়, এখন বাজে 5টা। তো এখন ঘুম থেকে উঠলাম, আর এত মাথায় যন্ত্রণা করছে, চোখ তুলে তাকাতে পারছি না, কিন্তু কিছু করার নেই, উঠতেই হবে। আর ছেলের বিকেল 5টার সময় পড়া ছিল, তো ওকে প্রাইভেটে রেডি করে পাঠিয়ে দিলাম। যে এই যে দেখছো ছাদে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো ছাদ থেকে তুলে আনলাম। এখন এগুলো ভাঁজ করবো, করে বিকেলের কাজ সেরে তোমাদের সামনে আসছি।
তো দেখো বাবু প্রাইভেট থেকে চলে এসেছে, আমার মাথা প্রচন্ড ব্যথা করছে, তো আমি শুয়েছিলাম, তো বাবুকে বলছে আমার মাথা ব্যথা করছে বাবু, তো বলছে মা ওঠো, দিয়ে আমি উঠে বসেছি, তো ও আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে, এটুকু করারই কেউ নেই এখন আপাতত।
তো তেল দিয়ে দিচ্ছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে দেখা হবে, ভালো থেকো, টাটা।